সাবেক
জাতীয়তাবাদী দলের পতাকা তলে
জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
যে কত অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন ওনার উপর করা হয়েছে। তাকে 34টি মিথ্যা মামলা দিয়ে এই কাশিমপুর কারাগারে বন্দি রাখা হয়েছিল, কারাবন্দি রাখা হয়েছিল দীর্ঘ 28 মাস, এবং চিকিৎসা থেকে বঞ্চিত করা হয়েছিল। আপনারা জানেন যে একজন 70 ঊর্ধ্ব মানুষ যার বয়স 60-70 হয়ে যায়, তখন কিন্তু একটা মানুষের সুচিকিৎসার প্রয়োজন হয়। তো সেই সুচিকিৎসা উনি পাননি, এবং এটাই ছিল বিগত ফ্যাসিবাদ হাসিনা মাফিয়া সরকারের পরিকল্পনা। তারা যেরকমভাবে আমাদের নেতাকর্মীদেরকে রাস্তায় বিভিন্ন কর্মসূচিতে গুলি করে হত্যা করেছে, এছাড়া গুম করেছে, খুন করেছে, আমাদের সিনিয়র নেতারা যাদেরকে তারা হয়তো ওইভাবে রাস্তায় গুলি করার মানে গুলি করতে পারবে না, কারণ এটা একটা জাতীয় নিউজ হয়ে যাবে, তো তাদেরকে এভাবে সুপরিকল্পিতভাবে মিথ্যা মামলায় কারাবন্দি রেখে, চিকিৎসা থেকে দূরে রেখে, তারা যেন খুব শীঘ্রই কয়েক বছরের মধ্যে মৃত্যুর কোলে ঢলে পড়ে, এইভাবে তারা একটা সুপরিকল্পিতভাবে হত্যাযজ্ঞ চালিয়েছিল।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বলে এই গাজীপুরের মানুষ যাকে আখ্যায়িত করেছে এবং যাকে চিনে এবং যাকে ভালোবাসে তিনি হলেন অধ্যাপক এম এ মান্নান। সেই জনপ্রিয় নেতাকে আওয়ামী লীগ কিভাবে নিঃশেষ করে দেওয়া যায় সেই ছকের মাধ্যমে আওয়ামী লীগের এই গাজীপুরের কিছু যে নেতৃত্ব ছিল সেই নেতাদের প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সরকারের প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে প্রশাসনের যোগ সাজশে মিথ্যা মামলা দিয়ে জেলে ভরে রেখে তাকে কোনো চিকিৎসা করতে দেয়নি।